I have a plan for the people of my country, for my country.
তারেক রহমানের জন্য আইন কি আলাদা? আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি আমাদের দেশের সংবিধানে কিছু মানুষের জন্য অদৃশ্য কালিতে আলাদা কোনো নিয়ম লেখা আছে? প্রশ্নটি আজ নাগরিক মনে জোরালো হয়ে উঠেছে। এক সময়ের দণ্ডপ্রাপ্ত আসামি তারেক রহমানের ক্ষেত্রে একের পর এক বিশেষ সুযোগ সুবিধা এবং আইন ভঙ্গের ঘটনা আজ পুরো রাষ্ট্র ব্যবস্থাকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। সাধারণ নাগরিকের জন্য যে আইন কঠোর এবং অমোঘ, তারেক রহমানের ক্ষেত্রে কি সেই আইন শিথিল হয়ে যায়? তবে কি তিনি কার্যত আইনের ঊর্ধ্বে? ঘটনাগুলোর শুরু দেশে প্রবেশের মুহূর্ত থেকেই। দেশের নির্ধারিত স্থাপনায় টোল না দেওয়া, যা একজন সাধারণ মানুষের জন্য নিঃসন্দেহে দণ্ডনীয় অপরাধ, অথচ তারেক রহমানের ক্ষেত্রে এই আইনটি যেন স্রেফ এক টুকরো কাগজ। ক্ষমতার দাপটে বা রাজনৈতিক প্রভাবে যখন রাষ্ট্রের প্রাপ্য টোল ফাঁকি দেওয়া হয় এবং প্রশাসন নীরব থাকে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন ডাকার তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটা কি স্বাভাবিক নয়? এরপর আসা যাক আরও গুরুতর একটি বিষয়ে। নির্বাচনী তফসিল ঘোষণার পর নতুন করে ভোটার হওয়া কার্যত নিষিদ্ধ। এটি কোনো সাধারণ নিয়ম নয়, এটি আমাদের দেশের নির্বাচনী আইনের একটি অন্যতম স্তম্ভ। অথচ তফসিল কার্যকর থাকার মধ্যেই তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে উঠেছে প্রশ্ন। তার উপর দিনটি ছিল শনিবার, সাপ্তাহিক সরকারি ছুটি। তাহলে কার নির্দেশে সরকারি ছুটির দিনে আইনের তোয়াক্কা না করে এই বিশেষ কাজ সম্পন্ন হলো? আইন কি তবে ব্যক্তির পরিচয় দেখে তার পথ প্রশস্ত করে দেয়? এই ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি একটি ধারাবাহিক চিত্র। সংবিধানে ঘোষিত আইন সবার জন্য সমান, এই মহান নীতির অবস্থান এখন কোথায়? জনমনে আজ তিনটি বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দণ্ডপ্রাপ্ত হয়েও তারেক রহমান কেন বারবার বিশেষ সুবিধা পাচ্ছেন? আইন ভঙ্গের স্পষ্ট ঘটনাগুলো কেন প্রশাসনের চোখে উপেক্ষিত? সাধারণ নাগরিক হলে যা হতো তাৎক্ষণিক অপরাধ, তারেক রহমানের ক্ষেত্রে সেখানে কেন এই রহস্যময় নীরবতা? মনে রাখবেন, অপরাধ কখনো ছোট বা বড় হয় না। ছোট অপরাধকে যদি ক্ষমতার জোরে বৈধতা দেওয়া হয়, তবে বড় অপরাধগুলো যে আরও উৎসাহিত হবে তা অনিবার্য। আইন ভাঙার এই বিশেষ সংস্কৃতি কেবল একজন ব্যক্তিকে সুবিধা দেয় না, বরং পুরো বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থাকে ধুলোয় মিশিয়ে দেয়।
আজ তাই দেশবাসীর একটাই প্রশ্ন, আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি তারেক রহমানের জন্য আলাদা আইন লেখা হচ্ছে? এই প্রশ্নের উত্তর না মেলা পর্যন্ত ন্যায় বিচারের পথ কি আদৌ পরিষ্কার হবে? আপনার মতামত কমেন্টে জানান। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন।